গত মঙ্গলবার আগরতলার রাজপথে বামফ্রন্টের ঝান্ডা হাতে নিয়ে রাবার চাষিদের বিক্ষোভ মিছিল।
নইলে সংগ্রাম। রাবার বোর্ডের মাধ্যমে নতুন ট্যাপারদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। রাবার বোর্ডের মাধ্যমে নতুন ট্যাপারদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রাবার বাগানে বীমা পুনরায় চালুর ব্যবস্থা করতে হবে। রাবার বাগানে বীমা পুনরায় চালুর ব্যবস্থা করতে হবে। রাবারের ধোঁয়াঘর তৈরি খরচে 50% ভর্তুকি দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
এবং আমাদের রাজ্যে রাবার উৎপাদকদের কী সমস্যা, এই সমস্যার কথা আপনারা শুনেছেন। এটা ঘটনা যে রাবার আজকে আমাদের দেশে, আমাদের রাজ্যে অর্থকরী ফসল হিসাবে একটা অন্যতম। আপনার রাবারটাকে ভিত্তি করে আমাদের অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করতে পারি। কিন্তু বিজেপি আইপিএফটি জোট সরকার আমাদের রাজ্যে আসার পর, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আসার পর, আপনারা এতক্ষণ ধরে শুনেছেন কি করে রাবারের যে বাজার, রাবার যে চাষ, তার উপর কী ধরনের আক্রমণ সেখানে আনবার চেষ্টা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি, আমাদের রাজ্যের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, রাবার উৎপাদনের জন্য, রাবার চাষের জন্য যে সমস্ত আনুষঙ্গিক আপনার উপাদান প্রয়োজন, রাবার চাষের, রাবার করবার জন্য সেখানে অ্যাসিডের দরকার আছে, সারের দরকার আছে, তারপর হ্যাঙ্গার থেকে আরম্ভ করে, কাঁচি থেকে আরম্ভ করে বিভিন্ন যে সরঞ্জাম, তার দাম দ্বিগুণ তিনগুণ বেড়েছে, অথচ রাবারের দাম বাড়ে নাই, রাবারের দাম আরও কমছে। শুধু কমছে বলা যায় না, রাবারের বাজারটা আজকে একেবারে তার যে কোমর ভেঙে দিয়েছে। বিশেষ করে বিজেপি আইপিএফটি জোট সরকার আসার পর রাবার আমাদের উৎপাদন করা হতো, উপজাতি কল্যাণ দপ্তর থেকে আরম্ভ করে বিভিন্ন দপ্তর থেকে টাকা পয়সা সংগ্রহ করে রাবার যেমন চাষ হতো, রাবার চাষের জন্য ভূমিকা নেওয়া হতো, রেগার মাধ্যমে রাবার চাষে অন্যতম একটা ভূমিকা নেওয়ার ক্ষেত্রটা ছিল। কিন্তু আজকে আপনারা দেখছেন গোটা রাজ্যের মধ্যে রেগার কাজই তো যেখানে হচ্ছে না, কি করে সেখানে রেগার মাধ্যমে সেখানে আপনার রাবার হবে? কাজে তার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু রাবার চাষ তো আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে এই রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার শুধু রাবারের উপর আক্রমণ করছে ঘটনা তো নয়, আপনার পান চাষি থেকে আরম্ভ করে ওই আপনার কি বলেন সুপারি চাষি, যে সুপারি 2200-2300 টাকা আজকে থেকে 4 বছর 5 বছর আগেও বিক্রি করা হতো, এই সুপারির দাম আজকে 1300-1400 টাকার বেশি বিক্রি করা যাচ্ছে না। আমি গত কিছুদিন আগে জম্পুই হিলে গিয়েছিলাম। জম্পুই হিলে ওই কফি বোর্ডের মাধ্যমে কফি উৎপাদকদের সেখানে বিভিন্ন ধরনের সাহায্য দেওয়া হতো। আজকে বিজেপি আইপিএফটি জোট সরকার আসার পর এই জম্পুই হিলে যারা কফি চাষ করছেন তাদের খবর নেওয়ার কোনো লোক নেই। একইভাবে সেখানে লং উৎপাদন হতো, ওই আপনার কি বলেন যে বিভিন্ন সেখানে টিলাটাকে ভিত্তি করে যে সমস্ত উৎপাদন হতো, এগুলি আজকে সবটাই বন্ধ করে দিয়েছে। এবং আপনারা জানেন, বিশেষ করে পশ্চিম ত্রিপুরায় ওই মোহনপুর বিধানসভা, মোহনপুর এলাকায় আমাদের রাজ্যে ওই যে বাঁশ চাষ, এই বাঁশ চাষ গোটা দেশের মধ্যে একটা অন্যতম নাম ছিল আমাদের ত্রিপুরা রাজ্য। এই আপনার সেখানকার যে বাঁশ, মোহনপুর সাব ডিভিশনের বাঁশ আপনার ওপেক কান্ট্রিতে, দুবাইতে পর্যন্ত আপনার রপ্তানি করা হতো। একটা বাঁশ সেখানে একেবারে গুড়ি থেকে আরম্ভ করে আগাছা আগা পর্যন্ত একটা বাঁশ 25 থেকে 30 টাকা বিক্রি করা হতো। আজকে সেই বাঁশ 2 টাকা পর্যন্ত কেউ কিনতে চাইছে না। এইরকমভাবে সর্বত্রই, শুধু কৃষির ক্ষেত্রে না, আমরা দেখছি আপনার যত সব ইয়ে আছে, এই যে ঝাড়ু, অর্জুন ঝাড়ু যে ইয়ে আছে, পাকা অর্জুন ঝাড়ু, যেটা কেজিতে 30 টাকা 40 টাকা ছিল, আজকে কাঁচা ঝাড়ু 30 টাকা 40 টাকা, আজকে 10 টাকা কেউ কিনতে চাইছে না। একইভাবে আপনার লং হতো আমাদের, গোলমরিচ হতো আমাদের রাজ্যে, একইভাবে গোলমরিচ চাষ থেকে আরম্ভ করে সমস্ত কৃষিজ যে সমস্ত উৎপাদন পণ্য আজকে এগুলি সরকার কোনো ধরনের নজর দিচ্ছে না।